বাবাজি, আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
বেশ তো, যাও না।
যেতে তো হবেই রে মা, গুরুদর্শন কত পুণ্যের কাজ, কিন্তু সে তো সামনের পথ নয় রে মা, সেই তারাপীঠ ছাড়িয়ে তারপর। তাছাড়া আসা যাওয়া, গুরু প্রণামী, এসবের খরচও তো কম নয়।
কত লাগবে?
তা সচারেক হলেই হয়ে যাবে।
শোনো, বাবাকে টাকাটা দিয়ে দাও তো।
নাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো বাবাজি, আমার সব মনে আছে। তাছাড়া তোমার যে খরচার হাত, কিছুই তো থাকবে না, বরং বরং আমি যা নিচ্ছি তা চিরকাল আমার কাছে গচ্ছিত থাকবে। তাছাড়া আমার জমি জমা, বিষয় সম্পত্তি সবই তো তোমাদের, আমার আর কে আছে বলো?
এত ঘন ঘন গুরুদেব যে তোমায় কেন স্বপ্নে ডাকেন বুঝি না বাবা।
কি জ্বালা, বুঝবি বুঝবি মা, বুঝবি, কদিন পরে সব বুঝতে পারবি। যাই বাবাজি, আমি যাই, আমার আবার সব জিনিস গোছগাছ করতে হবে, কাল ভোরেই তো আবার রওনা হতে হবে। হ্যাঁ গুরুদেব, গুরুদেব, আমার জামাই বাবাজির উপরি রোজগারটা বাড়িয়ে দাও প্রভু। আসি বাবাজি।
হ্যাঁ আসুন।
আসি মা।
এই যে জামাইবাবু,
কি জ্বালা জ্বালা বাবু যে সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে?
সিনেমায় দশ টাকা দিন তো।
কি জ্বালা, দশ দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
মা, জামাইবাবু এসছে।
এই দেখো শালা। মা,
থাক বাবা থাক।
আপনি কেমন আছেন মা?
ভালো বাবা।
ভালো।
কে বটে?
আমি আমি বাবা আপনার অবোধ সন্তান।
হুম, তা তো বললাম বটে, কিন্তু শুধু শুধু প্রণাম আর ভালো লাগে না বটে।
কি জ্বালা। না শুধু প্রণাম প্রণাম হবে কেন বাবা, আপনার জন্য মিষ্টিও এনেছি।
এনেছ?
হ্যাঁ।